আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে দেখতে পাচ্ছেন ওইদিকে টমেটো গাছ, ওদিকে রসুন, পেঁয়াজ ইত্যাদি আছে। আর এইখানটায় আমি ধনিয়া বীজ বপন করছিলাম কয়েকদিন হলো, তা মাশাল্লাহ জ্বালিয়ে গেছে, মোটামুটি দুই তিন ইঞ্চি হয়ে গেছে বোধহয়। এই যে দেখা যাচ্ছে, এটুকু জায়গায় আপাতত লাগালাম, পরে আরও বেশি লাগাবো। বড় হচ্ছে এখন, খুব দ্রুত বড় হচ্ছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।